শীতের দিনে গরম গরম পাকোড়া কিন্তু নাস্তা হিসেবে অসাধারণ লাগে খেতে। সেই জন্য আজকে আমি কিভাবে শীতের দিনে বিকেলের নাস্তা হিসেবে গরম গরম পাকোড়া ভেজে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। যদিও এটা আমি আমার মিনি চুলায় করেছি, মিনি কিচেনে, তারপর আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। তো আমি পেঁয়াজ মরিচগুলো ভালো করে ঢেলে নিয়েছিলাম এবং তারপরে এখানে আটা দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দিতে দিতে এটা দেখতে হবে যাতে ঢিল ঢিলে না হয়ে যায়, কারণ এটা যদি ঢিল ঢিলে হয়ে যায় তাহলে কিন্তু মচমচে হবে না, কাদা কাদা হবে। এটা একটু শক্ত শক্ত রাখতে হবে যাতে ডুবো তেলে ভাজলে এটা মচমচে হয়ে যায়। ছোট কড়াইয়ে রান্না করতে গেলে, ছোট হাঁড়ি পাতিলে মাখতে গেলে অনেক সময় একটু একটু পড়ে যায়। তো আমার বেটারটা হয়ে গেছে। এখন আমি তেল গরম করে নিয়ে সেখানে আমি আমার বেটারটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আসলে কি জানেন, এই ছোট কড়াইয়ে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবসময় তো আমরা বড় হাঁড়ি পাতিলে রান্না করি, তো ছোট হাঁড়ি পাতিলে রান্না করলে একটা ছোটোবেলার ফিলিংস আর কাজ করে। তো আমার সবগুলো দিয়ে দেওয়া অলরেডি শেষ। এখন এটা উল্টে পাল্টে ভালো করে মচমচ করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর অবশ্যই ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা ভাজতে গেলে মচমচ হয়ে যায়। আমি একটা বার নেড়ে চেড়ে দিচ্ছি, একটু পরপর আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব, কারণ এটা যদি দুই পাশেই মচমচে না হয়, ভালো করে লাল লাল করে ভাজা না হয়, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এটা আমার এমনভাবে ভাজতে হবে যাতে এটা ভেতর থেকে অনেক ভালোভাবে ভাজা হয়ে যায়। এই তো প্রায় আমার এটা হয়ে আসছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। আরেকটা বার আমি উল্টে দিব। এটার ফাইনাল লুক দেখলে জাস্ট আপনারা কালকে বা আজকেই বলবেন এটা রেডি করে খাওয়ার জন্য, কারণ এটা দেখতে এতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু তার থেকেও বেশি বেশি মজার হয়েছে বন্ধুরা। এই তো টকটকা লাল হয়ে গেছে। এখন এটা আমি সুন্দর করে নামিয়ে নিব, তারপর টমেটো সস দিয়ে গরম গরম খেয়ে নিব। বিকেলবেলা শুধু মন বলে খাই খাই, কারণ শীতের দিনে খাওয়ার কোনো বিকল্প নাই। এই তো আমি নামিয়ে নিচ্ছি। একটা ছোট হয়েছে, কারণ হচ্ছে শেষে একটু ছিল, আমি ওই বেটাটা ফেলে দিতে চাইনি, সেজন্য আমি ওটা দিয়ে দিয়েছিলাম। ব্যাটারি সাইজের সবার জন্য ব্যাটারি সাইজের পাকোড়া। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।